রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। আমার পাশে এই যে চাচাকে দেখতেছেন, এই চাচা অনেক মুরব্বী এবং আমার বাপতুল্য লোক। আমি কিন্তু এখনো জানি না যে চাচা কেন আমার দ্বারা আসছেন, জানি না। আমরা তো জিজ্ঞাসা করলে হয়তো পাবো। চাচা, আপনার বাসা কোথায়?
বাঁকড়া বাপ।
বাঁকড়া?
বাঁকড়া, মনিক গ্রামের উত্তরে।
তার মানে আপনি বাঘা থানার লোক?
না, চারঘাট থানা।
চারঘাট থানার লোক। এই কিছুক্ষণ আগে একটা চারঘাট থানার লোক আসছিল আর কি। যাই হোক, আপনার বাসা হচ্ছে চারঘাটে?
না, বাঁকড়া, চারঘাট থানা।
চারঘাট থানা, চারঘাট থানা, বাঁকড়া বাড়ি।
বাঁকড়া।
আপনার ছেলে পেলে নাই?
ছেলে না, একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে, আচ্ছা, ছেলে নাই।
না।
যাক, আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ পাক একটা মেয়ে দান করেছে। তা আপনি কি সমস্যার জন্য মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছেন একটু বলবেন প্লিজ? আপনার হিস্ট্রিটা আমি শুনতে চাচ্ছি।
বাপ, এই গাছের জন্য খড়ি ভাঙতে।
গাছে, তার মানে গাছে উঠছিলেন খড়ি ভাঙ, আমের গাছে।
আমের গাছে, হ্যাঁ। হ্যাঁ, ওটা পায়ের তলে ডাল ভেঙে যায়, মানে পড়ি, মানে অল্প সাপড় গাছ, ডাল ভেঙে যা পড়ে যায় যে ওই পাইপেট লাগিয়ে এখন কোনো কর্ম করতে পারে না।
হুম।
বহু টাকা খরচও করেছে, প্রায় দশ পনেরো হাজার খরচ করার পরেও মানে কোনো সুস্থ হয়নি, ওইভাবেই আছে। কেন কোনো কর্ম করতে পারে না, যা করে মানুষের দ্বারে দ্বারে চাইছেন তখন পেটটা চালানো।
তার মানে ওই গাছ টেনে পড়ে যাওয়ার পর থেকে আপনার এই সাইডটা আর কি, এই হাতটা তার মানে নষ্ট হয়ে গেছে, আপনি এই হাতটা আর কাম করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, কাম করতে হবে।
তারপর থেকে আপনি এই মানুষের দ্বারা দ্বারা অনুদান, তার মানে সাহায্য চাই বেড়ান।
হ্যাঁ হ্যাঁ, প্রায় সাত আট বছর হয়ে গেল।
কতদিন যাবত? সাত আট বছর ধরে আপনি এই কাম করে বেড়ান।
হয় বেটা, আর কি করবো।
বিষয়টা কি- কিন্তু খুব আমার কাছে কষ্ট মনে হলো যে একটা মানুষ সাত আট বছর ধরে এই মানুষের দ্বারা দ্বারে শুধু একটা হাত নষ্ট হয়ে গেছে যেটা সে কর্ম করতে পারে না, সাত আট বছর ধরে সে হচ্ছে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে আহ, পেটের দায়ে কিংবা আহ, চিকিৎসার জন্য, টাকা পয়সার জন্য। তো গাইজ, আমার প্রশ্ন হচ্ছে যে আরো কিছু আমরা তার তার কাছ থেকে শুনবো। আপনি আর কি করতে পারেন? তার মানে অর্থাৎ আপনি এটা বাদ দিয়া কোনো কর্ম করতে পারবেন কিনা, যেমন হচ্ছে ভ্যান অথবা রিক্সা
না, ওটা বলতে পারবো না।
করতে পারবেন না?
ওটা আমার ওই সাইকেলেই তো চড়তে পারে না।
আচ্ছা, আপনি সাইকেলই চালাতে পারেন না, তো ভ্যান কিভাবে চালাবেন?
হ্যাঁ
ছোটখাটো যদি আপনাকে একটা ব্যবসা খাড়া করে দেওয়া যায় তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। যেমন একটা হয়তো বাজারে, হয়তো পানের দোকান বা ছোট ছোট একটা বাড়িপুর মুদিখানার দোকান, এমন কিছু করে দিলে আপনি করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আশা করতে পারবেন।
হুম।
গাইজ, উনি কিন্তু আহ, সে বাহাবল আছে যে উনিকে যদি ছোটখাটো একটা ব্যবসা করে দেওয়া যায় তাহলে হয়তো উনি ব্যবসা করতে পারবে। হয়তো বাজারে পানের দোকান অথবা বাড়িপুর যদি একটা ছোটখাটো যদি।
আহ, উম, কথা হচ্ছে যে উনি বাড়িতে যদি আহ, ছোটখাটো যদি একটা দোকান করে দেওয়া যায় তাহলে সে আহ, একটা আহ, কিছু একটা করে খেতে পারবে আশা করা যায়, এমনটাই সে সিদ্ধান্ত দিয়েছে। গাইজ, আসলে আমার আমি হচ্ছে জয়নাল ড্রাইভার, আমার হয়তো এত সামর্থ্য নাই। তো আমরা যদি সবাই মিলে এই চাচাকে যদি সহযোগিতা করি তাহলে হয়তো চাচা হচ্ছে মানুষের দ্বারা দ্বারা হয়তো যাবে না। তো আসুন আমরা সবাই মিলে এমন অসহায় মানুষকে সহযোগিতা করি। চাচা, আপনাকে যদি আমি আপনার বাড়ির সামনে, আপনার বাসা, আপনার নিজস্ব জমির বাসা আছে তো?
হ্যাঁ।
বাসা আছে ওই বাখরাতে বাসা আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনার দেখে আমার
এই হাটের বাজার আছে বা।
বাখরা বাজারের পাশে।
হ্যাঁ, পশ্চিম পাশে।
আচ্ছা, আমি আপনার বাসায় কিন্তু যাব, আমি আপনার বাসায় যাব, আপনার বাসা আপনার বাসায় যাব, আমি বাসা পরিদর্শন করব।
যাবে। আলহামদুলিল্লাহ গেলে।
যদি আমার সবকিছু দেখে যদি ভালো লাগে, আপনার পিছনে যদি দুই চার বিশ হাজার টাকা ব্যয়ও হয়, আপনাকে ব্যবসা করার জন্য আমি টাকা দিয়ে আপনাকে ব্যবসা খাড়া করে দেবো। গাইজ, আমাকে আপনারা সাপোর্ট করবেন, ভিডিও ভিডিওতে লাইক কমেন্ট সাপোর্ট করবেন এবং এই চাচার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আসুন আমরা সবাই মিলে এমন দরিদ্র মানুষের পাশে দাঁড়াই। ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।